নোয়াখালীর এমন একটি আঞ্চলিক খাবার আছে যেটা আপনি একবার খেলে এটার স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। নোয়াখালীকে আপনি অনেক কারণে অপছন্দ করতে পারেন, কিন্তু এই খাবারটার স্বাদ আপনি কখনো উপেক্ষা করতে পারবেন না। তো এটা বানানোর জন্য মেইন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে কলাপাতা। কলাপাতা ছাড়া সাধারণত এটা বানানো যায় না, বা বানালেও এটার স্বাদ কেমন হয় আমি বলতে পারি না। অনেকে বয়েল পেপার এটা বানিয়ে থাকে, তখন এটার স্বাদ কেমন পায় আমি জানি না। আমরা সাধারণত কলাপাতাতে খেয়ে অভ্যস্ত। আর এটার জন্য বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমার বোন কেটে নিচ্ছে। যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর কচুর লতি কাটা হচ্ছে। এর বেশি আর কিছু অ্যাড করবো না। উল্টাপাল্টা অনেক জিনিস অ্যাড করলে কিন্তু এটার অথেন্টিক স্বাদটা পাওয়া যাবে না। এখন কলা পাতাটাকে একটু চুলায় তাপ দেওয়া হচ্ছে। এটার কারণ হচ্ছে যেন কলা পাতাটা একটু সফট হয়ে যায়, যাতে করে এটা মোড়ানোর সময় ভেঙে না যায় বা পেটে না যায়। কলা পাতাটা যখন অনেকটাই সফট হয়ে আসবে তখন এটাতে আমরা অ্যাড করে দিব মাছ আর কচুরলতি। এটাতে আমরা আরও দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা চাইলে স্কিপ করা যায়, কারণ হচ্ছে এখানে অনেকটাই গুঁড়ো মরিচ দেওয়া হয়, তাই চাইলে কেউ কাঁচামরিচ নাও দিতে পারে, সেটা সমস্যা না। তারপর এগুলোর সাথে অ্যাড করবো পরিমাণ মতো রসুন। রসুন দেওয়ার পর স্বাদ মতো লবণ দিব। লবণ দেওয়ার পর গুঁড়ো মরিচগুলো অ্যাড করবো। গুঁড়ো মরিচটা হচ্ছে এটাতে একটু বেশি দিতে হয়, কারণ হচ্ছে এই খাবারটা একটু ঝাল ঝাল টাইপের হয়, একটু কম ঝাল হলে কিন্তু এই খাবারটা খেতে ভালো লাগে না। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর সাথে অ্যাড করবো সামান্য পরিমাণ জিরা গুঁড়া, খুবই সামান্য। এটা হচ্ছে একটু বড় মাছ দেখে আমরা একটু জিরা গুঁড়া অ্যাড করেছি, যদি ছোটো মাছ দিয়ে করা হয় তাহলে এটার প্রয়োজন হয় না। আর দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। অনেকে হচ্ছে সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে করে রান্নাটা করে, ওইভাবেও করা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা পুরো রান্নাটাই হচ্ছে সরিষার তেলে করছি। এবার করতে হবে সেই কাজ যেটা রান্নার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে ভালো করে এটাকে মাখাতে হবে। যত ভালো করে এটা মাখাতে পারবে তত কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। আর সেজন্য ভালো করে মাখানোটাও ইম্পর্টেন্ট। আর এই পর্যায়ে একটু সামান্য পানি অ্যাড করে দেবো। পানিটা যেন খুবই সামান্য হয়, বেশি হয়ে গেলে কিন্তু আবার এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর এখন করতে হবে এই রান্নার সবচেয়ে জটিল কাজ যেটা, সেটা হচ্ছে এটাকে মোড়ানো। এটা যদি কোনোভাবে এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু এটা পেটে যেতে পারে, আর পেটে গেলে এটার ভিতর থেকে সবগুলো তেল মশলা বের হয়ে যাবে। তাই এই কাজটা খুবই সাবধানে করতে হয়। আর আমরা এটা করতে পারবো না দেখে আমার আম্মু করে দিচ্ছিল, কারণ হচ্ছে এটা আমাদের দ্বারা সম্ভব না। এই কাজটা আসলে একটু জটিল। আর এই কাজটা যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু রান্নাটা আশি পার্সেন্ট পারফেক্ট হয়ে যায়, কিন্তু এটা যদি কোনোভাবে ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু রান্নাটাও অনেকটা নষ্ট হয়ে যায় বা স্বাদটা পাওয়া যায় না। সেই জন্য এই কাজটা একটু সময় নিয়ে আস্তে ধীরে করা উচিত, তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর যাদের এ ব্যাপারে একটু অভিজ্ঞতা আছে বা যারা মাঝে মধ্যে এটা বানায় তাদের হাতে সাধারণত ছিঁড়ে যায় না, যেমন আমার আম্মু মাশাআল্লাহ অনেক ভালো পারে এটা বানাতে। আর এই যে এখন চুলায় একটা তাওয়াতে এটা দিয়ে দেওয়া হয়েছে, আর রান্নাটাও হচ্ছে আস্তে আস্তে। এভাবে ঠিক পঁয়তাল্লিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে এটা রান্না করা হয়েছিল। আর রান্না শেষে যে আমার আম্মু এটা নামিয়ে নিচ্ছিল, এটা দেখতে এত বেশি লোভনীয় হয়েছে। আর আমার মনে হয় এটা যারা খেয়েছে তারা এটা সম্পর্কে ধারণা রাখে যে এটা কত বেশি মজা হতে পারে। আমি জানি না অন্য জেলার মানুষের কাছে এটা কেমন প্রিয় বা এটা কেমন পছন্দ করে তারা, কিন্তু নোয়াখালীর মানুষের কাছে আমার মনে হয় যে এর থেকে প্রিয় কোনো রেসিপি নাই বা এর থেকে পছন্দের কোনো খাবার আমার আছে বলে মনে হয় না। এত বেশি মজা হয় এটা, যারা একবার খেয়েছে আমার মনে হয় যে তারা সারা জীবন এটা স্বাদ ভুলবে না। আর আমার কাছে এটা বানানোর প্রসেসটাও অনেক বেশি সহজ বলে মনে হয়। যারা কখনো বানিয়ে খাননি অবশ্যই একদিন বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কত মজার।